আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন একদম clean and simple and minimalistic একটা ইউআই হবে কার্ডের, একদম কোনো রকম হ্যাসেল ছাড়া, একদম তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। কারণ এটা হচ্ছে Kolo Card. আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। এটা কিন্তু আগে বাংলাদেশে দিত না, বর্তমানে দিচ্ছি শুধুমাত্র পাসপোর্ট দিয়ে। যারা এনআইডি কার্ড দিয়ে নিতে চাচ্ছিলেন বা নিতে চান তাদের জন্য এই ভিডিওটা না, তারা ডিরেক্টলি হচ্ছে চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। এখানে কিন্তু রেগুলারলি হচ্ছে অনেক ধরনের কার্ডগুলো আপডেট দিয়ে থাকি অ্যান্ড গিভওয়ে হয়, প্লাস টুকটাক অফারগুলো হচ্ছে শেয়ার করে থাকি। এখানে হচ্ছে $10 একটা অফার চলতেছে, টুকটাক মিশন কমপ্লিট করলে $10 হচ্ছে পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে জয়েন করে ফেলবেন, এখান থেকে হচ্ছে আপনারা অনেক আপডেটগুলো নিয়ে কার্ড নিতে পারবেন। আর যাদের কাছে হচ্ছে পাসপোর্ট আছে তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। সো Kolo Card এটা হচ্ছে বর্তমানে সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র পাসপোর্ট দিয়ে দিচ্ছে এখন। আর ওদের হচ্ছে টেলিগ্রাম মিনি অ্যাপ, আমি রিকমেন্ড করবো মিনি অ্যাপটা ইউজ করার জন্য। ওদের অ্যাপ্লিকেশন আছে, ওয়েবসাইটও আছে, বাট মিনি অ্যাপটা ইউজ করলে কি আপনি পাসপোর্টটা হচ্ছে প্রপারলিভাবে সাবমিট করতে পারবেন। বর্তমানে শুধু মিনি অ্যাপসে এই আপডেটটা আছে। সো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন যে লিঙ্ক দিচ্ছি, এখান থেকে ডিরেক্টলি যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করে এখানে চলে আসবেন। সো আমি আর যদিও হচ্ছে আমার পাসপোর্ট দিয়ে আগে করে ফেলছি, আমি করতে পারবো না, কারণ একজন মানুষের একটা পাসপোর্টও একবারই করতে পারে। সো তারপরে হচ্ছে আমি আপনাদেরকে ধারণা দিব অনেকটাই। যখন আপনারা ক্লিক করে আসবেন তো এইরকম দেখবেন যে এইরকম আসবে, লঞ্চ অ্যাপ এন্ড হচ্ছে ওপেন করো। সো এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপর দেখবেন যে এরকম হচ্ছে ইন্টারফেস আসবে। এখানে দেখবেন যে কলো ওয়ালেট, তারপর এই যে ওদের যেগুলো আর কি ফেসিলিটি, তারপর কলো ওয়ালেটের উপরে ক্লিক করবেন। তো আমি বলেন এই কার্ডটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। ফ্রি কীভাবে? $10 লাগে কার্ড নিতে। আপনি যখন $10 দিয়ে কার্ডটা নেবেন, দেন ওই $10 হচ্ছে আপনার অ্যাকাউন্টে হচ্ছে ফেরত চলে আসবে, তার মানে কার্ডটা সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। তো এখানে আসার পরে হচ্ছে আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন। আমি আবারও বলতেছি, আপনাদের অবশ্যই পাসপোর্ট লাগবে অ্যান্ড টেলিগ্রাম লাগবে। যাদের টেলিগ্রাম অ্যান্ড পাসপোর্ট আছে তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে হচ্ছে ক্লিক করে চলে আসবেন। তারপর আপনারা ইমেল দিবেন, একটা ফোন নাম্বার দিবেন, দেন আইডেন্টিফিকেশন অপশনে গিয়ে আপনাদের সব অ্যালাউ দিয়ে আপনাদের পাসপোর্টের যেরকম ভেরিফিকেশন হয়তো আপনারা জানেন, যদিও আমি করবো না, জাস্ট দেখাচ্ছি। যখন আপনারা এগুলো সব প্রসেস সম্পূর্ণ করে ফেলবেন, আমি আপনাদেরকে দেখাই ইন্টারফেসটা কেমন হবে। এই অ্যাকাউন্ট হচ্ছে আমার কার্ড আছে, এই দেখেন এইরকম হচ্ছে আপনাদের ইন্টারফেসটা হবে। এটা হচ্ছে কার্ড অ্যান্ড আপনারা হচ্ছে ডলার হচ্ছে ইজিলি লোড করতে পারবেন। আমার চ্যানেল হচ্ছে একটা শর্ট ভিডিও আছে, এই যে এখান থেকে গিয়ে আপনারা হচ্ছে এই যে বিএনবি স্মার্ট চেইনের মাধ্যমে করতে পারবেন। এই যে হচ্ছে ইউএসটিডি, এই যে বিএনবি স্মার্ট চেইনের মাধ্যমে হচ্ছে BEP20 যেটা, এটা দিয়ে হচ্ছে ইজিলি লোড করতে পারবেন এটা। আর এটা হচ্ছে একদম সিম্পল, দেখেন এখানে কিন্তু একদম সিম্পল হচ্ছে ইউআই, যেটা আপনাদের অনেক ভালো লাগবে। এই যে ভেরিফিকেশনটা হচ্ছে কমপ্লিট করে নেবেন। এখানে যদি আমার ইনফরমেশন দেখা যাচ্ছে, ব্লার করে দিচ্ছি। সো এই ইনফরমেশনগুলো কমপ্লিট করে দেন আপনি যখন $10 ঢুকাই হচ্ছে কার্ড অ্যাক্টিভেশনের জন্য রিকোয়েস্ট দিবেন, একদম সম্পূর্ণ ফ্রিতে কার্ডটা পেয়ে যাবেন। এটা কিন্তু একদম একদম ক্লিন একটা কার্ড, যেটা বললে দেখেন কোনো হ্যাসেল নাই, জাস্ট ইউএসডিডি আছে, ইউএসডিসি আছে, এন্ড আপনি অন্য অন্যগুলাই দেখেন এখান থেকে কিন্তু টপ আপ করতে গেলে এই যে যেগুলো হচ্ছে একদম মানে টপ রেটেড কয়েন, এই টোকনগুলো হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। এন্ড ট্রানজ্যাকশন অ্যানিমেশন তো কী বলবো, একদম স্মুথ। আপনারা ফেসবুক বুস্টিং বলেন, যা যা বলেন, আপনারা সম্পূর্ণ ডুয়েল কারেন্সি পেমেন্ট করতে পারবেন। আমি আবারও বলতেছি, মাস্ট বি হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে এন্ড টেলিগ্রাম লাগবে। এরপরে যখন আপনারা অ্যাকাউন্ট করে ফেলবেন, যদি চান যে ওদের অ্যাপসটা ইউজ করতে, সো অ্যাপসটা ইউজ করতে পারেন। এখানে গিয়ে দেন যখন আপনি হচ্ছে ইমেলটা দিবেন, আমার হয়তো লগ ইন করা আছে জানি না, হ্যাঁ, যখন আপনারা ইমেলটা দিবেন অ্যাপসটা ইউজ করতে পারবেন। বাট আমি বলবো যেহেতু এটা আগে বাংলাদেশে ছিল না, আপনারা হচ্ছে টেলিগ্রাম মিনি অ্যাপস, যেটা মিনি অ্যাপস দিয়ে এটা দিয়ে হচ্ছে ইউজ করেন। সো ইউজ করলে হচ্ছে পুরো জিনিসটা হচ্ছে প্রসেসটা কমপ্লিট করে দেন অ্যাপসে গিয়ে শুধুমাত্র আপনি ইমেল দেওয়ার অপশন পাবেন। ইমেল দিলেই হচ্ছে আপনার কোড দিলে লগ ইন হয়ে যাবে। সো যারা কার্ড রিলেটেড হচ্ছে অন্য অন্য ইনফরমেশন এন্ড এনআইডি কার্ড দিয়ে যারা কার্ড নিতে চান, এখানে কিন্তু অফারগুলো দেখেন শেয়ার হয়। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। অ্যান্ড যদি আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হন, আমার টেলিগ্রাম হচ্ছে চ্যাট গ্রুপে আপনারা হচ্ছে সব ধরনের হেল্প পাবেন। এখানে হচ্ছে regularly card related and digital payment টাইপের যে ডিসকাস এগুলো হচ্ছে।